নমস্কার, এই মুহূর্তে আমরা আছি মেঘালয়ের শিলংয়ে। প্রতিদিনকার মতো সকালবেলায় আমরা রামকৃষ্ণ মিশন থেকে বেরিয়ে পড়ছি কিছু না কিছু দেখার মানে উদ্দেশ্য নিয়ে। আমাদের যে ড্রাইভার, ড্রাইভারের নাম হচ্ছে রিউ শিয়ানসাই। তো রিউ প্রতিদিন সকালবেলা হলে সাড়ে সাতটার সময় আমাদের রামকৃষ্ণ মিশনের সামনে চলে আসে, আর যা যা দেখার ও দেখাতে নিয়ে চলে যায়। ওর হচ্ছে সারাদিন ওকে আমাদের বুক করা থাকে। তো চলেছি, দেখুন আজকে আমরা প্রথমে যাব ওয়ার্ডস লেকে, আর তারপরে যাব লেডি হায়দারি পার্কে। তো এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এটা উপভোগ করতে করতে যাচ্ছি। আমরা তো এইসব দেখতে পাই না, মানে ভীষণই ভালো লাগছে। তো যাই, গাড়িতে যেতে যেতে কিছু কিছু দৃশ্য এত ভালো লাগছে, এত ভালো লাগছে। দেখুন বাম পাশটা শুধু আকাশ আকাশ আকাশ, আর গোটা শিলং শহরটা এত ভালো লাগছে। প্রচুর নিচে কিন্তু আমরা সাড়ে পাঁচ হাজার ফুট উঁচুতে আছি। তো দারুণ দারুণ। গাড়িতে যেতে যেতে গল্প করতে করতে চলে এসেছি ওয়ার্ডস লেকে। এখানে টিকিট আছে জন প্রতি কুড়ি টাকা করে। তো আমরা একটু ভেতরে ঢুকি, দেখি কি আছে। আর এইগুলো দেখতে দেখতে কিছু কথা বলি। যেমন শিলংয়ে এসে যারা প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আসবেন তারা অবশ্যই এই সময়ে আসবেন, অর্থাৎ জুন মাসে আসবেন। জুন মাসে এলে কিন্তু জলপ্রপাতের ফ্লো থাকবে খুব বেশি, কিন্তু খুব ঠান্ডা। শীতের পোশাক আনবেন, জুতো আনবেন, যেটা গ্রিপ দেওয়া জুতো, যাতে না পিছলে পড়েন এরকম জুতো, এবং সঙ্গে খাবার দাবার পারলে কিছু ড্রাই খাবার দাবার নিয়ে আসবেন। কেন এখানে একটা জিনিস বুঝলাম এতদিন ঘুরে ঘুরে, যে খাবার দাবারের বড় কষ্ট, কিচ্ছু পাওয়া যায় না। মানে প্রাকৃতিক সৌন্দর্য দেখে পেট ভরাতে হবে, খাবার কিন্তু পাবেন না সেইভাবে। আর যদিও পান, এত দাম এত দাম সে আর বলার নয়। তো যাই হোক, সে কথা পরে আসছি। তার আগে বলি, আমরা এখন ঢুকে পড়েছি ওয়ার্ডস লেকে। তো এই যে বাইরের রাস্তা দেখা যাচ্ছে বাউন্ডারির ভেতরে, আর কি সুন্দর ভেতরটা। একটু ঘুরি। এই ধরনের পার্ক আমাদের শহরেও আছে, কিন্তু এত সুন্দর গাছগুলো বোধহয় নেই। মানে দেখুন কত সুন্দর গাছপালা। তো একটু আগাই, দেখি কি কি আছে। এখানে তো নতুন এসছি, অতএব যা দেখছি সবই ভালো লাগছে। মানে যা হয়, নিজের জায়গা ছেড়ে এলে সবই ভালো লাগে। এদিকে সোনু আর বাবার মানে ফটো তোলাতুলি চলতেই আছে। লালটু কিছুতেই মানে সুযোগ ছাড়ে না, যত ভালো জায়গা দেখছে শুধু আমাকে একটু ছবি তুলে দে, আমাকে একটু ছবি তুলে দে, এই এরকমই করতে আছে। আর এই হচ্ছে সেই লেকটা। এই লেকে আবার বোটিংয়েরও ব্যবস্থা আছে। তো আমরা এখানে বোটিং করব না, আমাদের সোনু মানে বাড়ি থেকেই বলে বলে এসছে যে ডাউকিতে বোটিং করব, ডাউকিতে বোটিং করব, কিন্তু জানি না ওখানে গিয়ে পারবো কি না, কেন কি ভীষণ বৃষ্টি হচ্ছে।
দেখতে পাচ্ছেন? আর আমাদের পায়ের কারো জোর নেই, পায়ের যা অবস্থা, সব ঠ্যাঙে ব্যথা সবার। তো সেই জন্য হ্যাঁ কেউ আর বোটিং করতে পারবে না। বোটিং করলে জলের মধ্যেই সারাদিন থাকতে হবে, মানে কিনারায় আর মনে হয় পৌঁছাতে পারবো না। তো যাই, লেকটা ধরে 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 যাই, দেখি কি আছে। বিশাল বড় এরিয়া, কিন্তু খুব সুন্দর জানেন। ওই দেখুন কি সুন্দর লোকে বোটিং করছে। আর এই দেখুন কত পায়রা, উফ দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, একটা কথা বলি, আমাদের ড্রাইভার বলছিল যে এর ভেতরে অনেক মাছ আছে, তো একটু পপকর্ন কিনে নিয়ে যেতে, পপকর্ন কিনলে নাকি মাছগুলো এসে ধরা দেয়। কিন্তু আমরা দেখলাম আমরা নিজেরাই খেতে পারছি না, মানে যা এক্সপেন্সিভ জিনিস, মানে দশ টাকার পপকর্ন পঞ্চাশ টাকা দাম, মাছের জন্য আর কে কিনছে। মাসির কাছে চিড়ে ভাজা আছে, ওটা দিয়ে কাজ চালাবো। মাসির খুব ইচ্ছে পায়রাগুলোর সাথে একটু ছবি তুলবে।
তুই ওই ইয়ে দে, দুটো মুড়ি দেখ তো মাছ আসে নাকি।
ওহ দারুণ দারুণ, পায়রাগুলো কি ভালো যে লাগছে, চারধারের পরিবেশ এত সুন্দর। আমি তো মনে হচ্ছে পায়রাগুলোকে নিয়েই বসে থাকি, এত ভালো লাগছে। মানে পায়রা যে এভাবে ধরা দেবে এটা ভাবা যায় না, আমাদের ওখানে তো হয় না। আর মাসি বলছে খালি আমাকে একটু ছবি তুলে দে। মাসি একটা চায়ের দোকানে গেছিলো, ওখানে একটা কুকুরকে দেখে ওখানেও বলছে কুকুরটা এত মাসিকে মানে ইয়ে করছে, গায়ে গায়ে ঘুরছে। মাসি খুব পশু প্রাণী ভালোবাসে আর কি। তো বললো যে না একটু ছবি তুলি। আমি বললাম ঠিক আছে, মাসি একটু ছবি তুলুক পায়রাগুলোকে নিয়ে, দেখা যাক তুলতে পারে কি না।
তোর ছবি মোমো তুললো আর তোর ছবি আমার ভিডিওতে থেকে গেল সারা জীবনের।
পায়রাগুলো ভীষণ ভালো। এবার ওরা ওই প্রান্তে চলে যাচ্ছে, মানে লেকের ওই প্রান্তে, আর আমরাও হাঁটতে হাঁটতে যাই লেকের ওই প্রান্তে, দেখি কি আছে লেকটার ওই প্রান্তে। বিশাল বড় জায়গা, পায়ে কিন্তু ভীষণ ব্যথা, আর পায়ের জোর রাখতে হবে প্রতিদিন এত কিলোমিটার হাঁটা, পাহাড়ে ওঠা, জলপ্রপাত দেখতে নিচে নামা, মানে পায়ের উপর দিয়ে ভালো রকম এক্সারসাইজ <laughs> যাচ্ছে আর কি। তো সেজন্য একটু পায়ে জোর অবশ্যই রাখবেন আপনারাও। আর মাসি তো পা নিয়ে খুব কষ্ট, তাই মাসি একটু পিছনে পিছনেই থাকছে সব সময়, কি করবে ও হাঁটতে পারছে না। আর আমরা চলেছি, আমাদের যতই পায়ে ব্যথা হোক আমরা হচ্ছে দেখার জিনিস দেখতে এসেছি, তো একটু দেখে নেব।
দেখ এই ফুলগুলো,
কি সুন্দর সুন্দর এখানে ফুল। এখানে বসে কিছু ছবি ইচ্ছা আছে তুলে নেব, স্টিল ছবি, ভিডিও তো থাকলোই, একটু স্টিল ছবি তুললে সেগুলো আলাদা একটু থাকবে। আর এখানে সবই নতুন নতুন লাগছে। দেখুন কত মানুষজন আসছে। আমরা কিছুক্ষণ এখানে বসলাম, এখানে বসার জায়গাও আছে, ফুল গাছগুলোর পাশে পাশে বসলাম, কিছুক্ষণ ছবি তুললাম। তবে কি হয় আমাদের এসব জায়গায়, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন কোনো পার্কের ভেতরে প্রচুর খাবারের দোকান, এই ফেরিওয়ালা এটা বিক্রি করছে, ওটা বিক্রি করছে, কাগজ পড়ে আছে, হ্যান পড়ে আছে, ত্যান পড়ে আছে, এখানে কিন্তু এইসবের কোনো ব্যাপার নয়, কোনো খাবার আপনি পাবেন না। দেখুন একটা কাঠবিড়ালি, এবার ওইটা দেখে আমার বুনু বলছে যে কি সুন্দর কাঠবিড়ালি। সত্যি তাই, আমাদের যেখানে কাঠবিড়ালিগুলো দেখি, কাঠবিড়ালিগুলোর পিঠে মানে স্ট্রাইপ দেয়া থাকে, এটা দেখুন পুরো ইঁদুরের মতো। আর ওর সাথে কি আমি পারি ছুটতে, প্রিং প্রিং করে কোথায় পালাচ্ছে। খালি মাসি বলছে যে একটু ছবি তোল ছবি তোল, তা বহু কষ্টে এবার একটু তুলতে পেরেছি মনে হচ্ছে না।
ভয় পাচ্ছে না একটু বল,
সত্যি ভয় পাচ্ছে না নাকি আমরাই ওকে দেখে ভয় পাচ্ছি জানি না।
দাঁড়িয়ে আছে, ওদের একসাথে ফটো হয়ে গেল।
সবাই মিলে দাঁড়িয়ে আছে, কিছু কিছু ফটোও তোলা হয়ে যাচ্ছে এই সুযোগে। আর গোটা বাগানটা মানে পার্কটা শীতকালীন ফুলে একদম ভরপুর। জুন মাসেও ওখানে তো শীত সব সময়, আর শীতের ফুলে ভরপুর। তো এবার গোটাটাই দেখলাম, অনেকক্ষণ বসলাম, ভাবলাম এবার বেরিয়ে যাই, কেন কি মেঘ কিন্তু লেগেই আছে। আজকে যদিও বৃষ্টি হচ্ছে না, আজকে আমাদের মানে কপালটা ভালো, তাই এটা দেখে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে গেট, এবার আমরা বেরোবো। বেরিয়ে আমরা চলে এসেছি আবার ওখান থেকে লেডি হায়দারি পার্ক। এই যে এটা খাসি ভাষায় লেখা আছে, আমার পড়ার ক্ষমতা নেই ওই ভাষাটা, এমন ভাষা বলছে। ড্রাইভারের সাথে যখন আমাদের কথোপকথন হচ্ছে, বা ড্রাইভার যাকে ফোন টোন করছে, ও হয়তো ওর মানে লোকজনকে, বন্ধু বান্ধবকে, কিচ্ছু বুঝতে পারছি না আমরা। কঠিন, না হিন্দি না উর্দু না ইংলিশ, মানে কিছু না, একটা অন্যরকম ভাষা। যাই হোক, লেডি হায়দারি পার্কে এসেছি। এটাও একটা পার্ক ভীষণই ভালো। আর মানে এত গাছপালা, এত গাছপালা, ওটাই ভালো লাগছে। কোন দিকে যাব আমরা বুঝতে পারছি না, মানে এদিকে যাব না ওদিকে যাব। তো যাই, সবুজের সমারোহ উপভোগ করতে করতে যাই। আর মাসি একটুও হাঁটতে পারছে না, তাই মাসিকে বলছিলাম যে ও যদি পারে তো কোথাও একটু বসুক, আমরা নয়তো একটু ঘুরে টুরে নেব, ঘুরে টুরে নিয়ে ওকে
ডেকে আনবো। বৃষ্টি হলে এগুলো যাওয়া যেত না, তাই না বল?
হুম, বুনু বলছে শুধু ফুল গাছ আর কত গাছ, তাই বলছে। এখানে একটা অ্যানিম্যালের মানে জায়গাও আছে, অ্যানিম্যাল প্ল্যানেট বলে লেখা আছে কোথাও।
এলাম কি করতে, কিছুই নয়।
এখানটা করে দেখছি দরজা বন্ধ, তা আমরা আবার অন্য রাস্তা দিয়ে ঘুরলাম, মানে গেট একটা ওখানে ক্লোজ করা আছে।
প্রচুর হয়েছে দেখ।
নাশপাতির মতো কিছু ফল দেখছিলাম, জানি না ওখানে কোনো কি বলবো গাইড টাইডও নেই বা কিছুই নেই, তো নিজেরাই যা পারবো।
ডাকছে কিন্তু
ময়ূরের মতো কিছু একটা আওয়াজ আসছে, তো আমরা ভাবছি ওটা কোথা থেকে ডাকছে। বিশাল বড় একটা জায়গা এটা, লেডি হায়দারি পার্ক। এখানে এসছি কিছুক্ষণ সময় কাটাবো। এটা বিকেল পাঁচটা পর্যন্ত খোলা আর কি, তো এর মধ্যেই যা দেখার দেখে নিতে হবে, ছবি তুলে নিতে হবে। আর সোনুর খুব ইচ্ছে, একটা কথা বলি চুপি চুপি, সোনু বাড়ি থেকে অনেক প্র্যাকটিস করে এসছে যে ভালো একটা ঝর্ণার কাছে বা কোনো একটা ভালো পার্কে ও হৃতিক রোশনের একটা বিখ্যাত সিনেমার একটা গানও করবে, এবং সেটাও অনেক ট্রায়াল দিয়েছে। কিন্তু যখন ও এখানে এসছে বা অন্যান্য জায়গায়, ও ঠিক না মানে ইয়ে করতে পারছে না, লজ্জা পাচ্ছে আর কি। তোর বাবা খালি বলছে এখানে কর, এখানে কর, ও পারছে না আর কি। ঝর্ণাটা দেখুন কত সুন্দর, ঝর্ণার শব্দ না মানে শুনলে কানে খালি জলপ্রপাতের শব্দ আসছে। এত জলপ্রপাত দেখেছি, খালি জলপ্রপাতের মতনই মনে হচ্ছে। ফার্ন গাছগুলো ভারী সুন্দর আর তাজা, বড় বড়, ও বাপরে বাপ কি ভালো, মানে একদম পুষ্ট একবারে। মাসিকে বললাম ওই ঝর্ণার কাছে বসে থাকতে, এখানে তো ভেতরে এতগুলো পথ, আমরা পরে আর কিছুই খুঁজে পাবো না। আর আমি তো আছি তালকানা টাইপেরই আছি, মানে আমি কিছুই খুঁজে পাই না, এক রাস্তায় দশবার গেলেও আমি আর বুঝতে পারি না। তো মাসিকে বলে দিচ্ছি একদম মানে ল্যান্ডমার্কের মতো যে ওই ঝর্ণাটার কাছে বসে থাকতে, ওখানে আমরা খুঁজে নেবো, আমরা ঘুরে। মাসি আর পাচ্ছে না, ওর বেচারির নতুন জুতো, জুতো ছিঁড়ে গেছে, মানে কেমন পামশুটা কেমনই একটা হয়ে গেছে, মাটিতে পা পড়ছে। তো আগে আমাদের ঠিক করা হয়েছে যে এখান থেকে বেরিয়ে আগে মাসির একটা জুতো জুতো কিনতে হবে। মাসির জুতো না কিনলে সত্যি ওর কষ্ট মানে দেখা যাচ্ছে না। নতুন জুতো কিনে কি অবস্থা। এই যে রাজহাঁস, এদিকে লালটু বললো একটা বড় সারস পাখি আছে, যাই দেখে আসি। ও আবার আগে গিয়ে দেখে এসছে। আমরা না খালি মাছ দেখছি, জলের মধ্যে মাছ, জলটা বড় নোংরা এখানে, পরিষ্কার টরিষ্কার করে না। বুনু খালি ফটো তুলছে, এটাই তো স্মৃতিতে থাকবে। আর জানি না দ্বিতীয়বার আসতে পারবো কি পারবো না, ভীষণই দূর আর কি।
দেখেছিস মাছ? মাছগুলো মানুষের ইয়ে শুনে এসছে খাবারের খোঁজে, বুঝলি?
কিন্তু আমরা তো কিছুই আনিনি।
কত
কত মাছ দেখ, গিলবিল গিলবিল করছে একবারে।
সূর্যের আলো জলে পড়ছে, মানে একটা রিফ্লেক্ট হচ্ছে বলে আমি ঠিক মাছগুলোকে দেখাতে পাচ্ছি না। একটু আগিয়ে যাই সামনের দিকে, দেখি যে মাছটা ভালোভাবে দেখতে পাচ্ছি কিনা। এই দেখুন মাছগুলো কিছুটা আসছে, তাই না? ভালো লাগছে বেশ।
বাবা,
দেখ।
সারস পাখি, জন্মে আমি এত বড় ঠোঁট সারস দেখিনি সত্যি।
না,
আর ওর ডানাগুলো পরিষ্কার করছে অত বড় ঠোঁট দিয়ে, একদম রক্তাক্ত হয়ে আছে ডানার গোড়াগুলো আর কি। খুব ভালো লাগছে এটাকে দেখতে।
মাছগুলো এসছে দেখ, বড় বড় মাছ দেখ,
মাছগুলো
বড় বড় মাছ দেখ জলে।
জলে ওই
মাছের মাছের ঝাঁকটা দেখ।
মাছই দেখতেই হবে, এখানে তো খাওয়া দাওয়ার যা সংকট, মানে ঠিকঠাক খেতে পাচ্ছি না। বাইরে খাবারের দাম মানে বলি চিপস টিপসগুলো হয়তো কোনো সময় নিচ্ছি, মানে যদি প্রিন্ট রেট কুড়ি টাকা থাকে তো তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম নিচ্ছে। এক জায়গায় চাউমিন খেয়েছিলাম, মানে আড়াইশো টাকা প্লেট, ভীষণ দাম, ভীষণ দাম। আপনি যখন আসবেন তো সেজন্য বুঝতেই পারছেন ট্যাঁকের কড়িটা কিন্তু ভালো করে আনবেন, না হলে একদম এক কঠিন অবস্থা, মানে গাড়ি ভাড়া বেশি, খাওয়ার খরচ বেশি। আর আমরা রামকৃষ্ণ মিশনে আছি বলে ওখানে একটা বাঁচোয়া আর কি, অনেকটাই খরচ কম। বলেইছি যে জনপ্রতি ছশো টাকা করে ওরা নিচ্ছেন এবং সঙ্গে খাবারও দিচ্ছেন। তো সারাদিন আমাদের ঠিকমতো খাওয়া হতো না, রাত্রিবেলায় গিয়ে তাড়াতাড়ি রামকৃষ্ণ মিশনের যে ডিনারটা করতাম, ভাতটা খেয়ে মনে হতো শান্তি আর কি। তো আমাদের মোটামুটি দেখা হলো, এবার মাসিকে খুঁজতে হবে। আর এই জায়গাটা চিলড্রেন্স পার্ক এত সুন্দর, এত সুন্দর সবুজ, তো লালটু খালি সোনুকে বলছে তুই এবার এখানে ওই ভিডিওটা কর, এবারে নাচটা করে নে।
বল।
সোনু লজ্জা পাচ্ছে, কিছুতেই আর করতে পারছে না, ও বলছে অন্য জায়গায় করব। তো আমরা একটু বসি এখানে, একদম বিদেশের মতো জায়গা না, দারুণ, ছবিগুলো খুব ভালো আসছে। তো এটা দেখেই আমরা এবার বেরিয়ে যাব।
কোথায় যাব জানি না। আজকের মতো এখানেই শেষ হবে, কেন কি সন্ধ্যাও হয়ে আসছে, পাঁচটা বাজতেই গেল। তো এখানে যেহেতু পার্বত্য এরিয়া, এখানে তো আর রাত্রিরে কিছু থাকে না, তো সেজন্য আমরা এবার আমাদের মিশনেই ফিরে যাব, অর্থাৎ রামকৃষ্ণ মিশনে ফিরে যাব। কালকে সকালে রিউ আবার চলে আসবে, তো দেখা যাক রিউ কালকে কোথায় নিয়ে যায়।
এখন ছবি।
মাসি চলে এসছে, এবার আমরা বেরোবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর দেখা হচ্ছে পরের দিন।
পাঁচটা বাজে তো এবার বন্ধ হয়ে যাবে।